এডিনবরাকে উত্তরের এথেন্স বলেও ডাকেন কেউ কেউ। এই ডাকটা কিন্তু নিছক অমূলক নয়, পুরো শহরটি যেন একটা জাদুঘর। পুরনো দালানগুলোর ফ্যাসাদ জুড়ে কারুকাজ আর ভাস্কর্য। তবে এই ভাস্কর্যগুলো কেবলমাত্র সৌন্দর্য সৃষ্টির জন্য করা হয়নি, এরা সবাই ইতিহাসের অংশ। দালানের সামনে রাস্তার মোড়ে যে সকল ভাস্কর্য সাজিয়ে রাখা হয়েছে, তারা সবাই এডিনবরায় জন্মগ্রহণ বা বসবাসকারী কীর্তিমান পুরুষ আর বীর যোদ্ধা। হাই স্ট্রিটের উঁচু রাস্তায় দাঁড়িয়ে নিচু রাস্তার মোড়টিতে একটি মনুমেন্ট। এর নাম the black watch monument. আগের দিনে রাজকীয় স্কটিশ রেজিমেন্টের সৈন্যরা কালো, সবুজ আর নীল রঙের পোশাক পরত বলে তাদের বলা হতো ব্ল্যাক ওয়াচ। এই ব্ল্যাক ওয়াচ শ্রেণীর যোদ্ধাদের স্মরণে বানানো এই মনুমেন্ট। এই মূর্তিটি নির্মিত হয়েছে দক্ষিণ আফ্রিকার যুদ্ধে নিহত অফিসার, নন কমিশনড অফিসার এবং জনগণের স্মরণে। দক্ষিণ আফ্রিকার যুদ্ধের ব্যাপ্তিকাল ছিল 1899 থেকে 1902 পর্যন্ত। এডিনবরা খুব ছোট্ট শহর হলেও কালের আবর্তে অনেক বড় মানুষের জন্ম দিয়ে গেছে এই শহর। বিশ্ব সভ্যতার অনেকটুকুতেই এই শহরের মানুষের অনেক অবদান। শহরের প্রাণকেন্দ্র চেম্বার স্ট্রিটে দাঁড়িয়ে আছে স্কটল্যান্ড জাদুঘর। স্কটল্যান্ড জাদুঘরের সামনেই কয়েকজন বিখ্যাত মানুষের মূর্তি। এদের একজন বিখ্যাত দার্শনিক ডেভিড হিউম। 1711 সালে এই দার্শনিক ও ইতিহাসবোদ্ধা এখানে জন্মগ্রহণ করেছিলেন।
স্কটল্যান্ডবাসীরা জাতীয় কবি হিসেবে এখনও রবার্ট বার্নসকে স্বীকার করে। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে বার্নস এই শহরেই কাটিয়েছিলেন। এই শহরকে নিয়ে তার অনেক কবিতা আর গান আছে। দার্শনিক ও অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ জন্মেছিলেন এখানে 1723 সালে। ওয়েলফেয়ার মিশনের লেখক অ্যাডাম স্মিথ এই এলাকারই একটা বাড়িতে বসবাস করতেন। খুব কম সাহিত্যপ্রেমী পাওয়া যাবে যারা শার্লক হোমস পড়েননি। আর বিশ্বব্যাপী জনপ্রিয় শার্লক হোমসের লেখক স্যার আর্থার কনান ডয়েল জন্মেছিলেন এই শহরেই। শুধু শিল্প সাহিত্যেই নয়, জ্ঞান বিজ্ঞানের অনেক শাখাতেই এডিনীয়দের অবদান আছে। টেলিফোনের আবিষ্কারক গ্রাহাম বেল জন্মেছিলেন এই শহরেই। বিখ্যাত সার্জন চার্লস বেল, প্রাণীবিজ্ঞানের জনক বলে খ্যাত জেমস উইটন, পদার্থবিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, লগারিদমের জনক জন নেপিয়ার জন্মেছিলেন এই অভিজাত শহরেই। ক্লোরোফর্মের আবিষ্কারক স্যার জেমস ইয়ান সিম্পসন জন্মেছিলেন এখানে। ব্রিটেনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, অভিনেতা শন কনরি বা ঔপন্যাসিক রবার্ট লুইস স্টিভেনসন ছিলেন এই শহরেরই মানুষ। রবিনসন ক্রুসো খ্যাত লেখক ড্যানিয়েল ডেফো জীবনের বেশ কিছুটা সময় কাটিয়েছিলেন এডিনবরায়। এদের অনেককেই এ শহর মনে রেখেছে তাদের ভাস্কর্য বানিয়ে। তবে এ সকল ভাস্কর্য সৌধের মধ্যে স্যার ওয়াল্টার স্কটের স্মৃতিসৌধটি বেশ আলাদা। ওয়েভারলি স্টেশনের কাছেই প্রিন্সেস স্ট্রিট গার্ডেনের উপর গথিক কায়দায় 200 ফুট উঁচু এই মনুমেন্টটি বেশ নজরকাড়া। বিখ্যাত স্কটিশ ঔপন্যাসিক স্যার ওয়াল্টার স্কট লেখার অবসরে বসে আছেন। 1832 সালে স্যার ওয়াল্টার স্কটের মৃত্যুর পর 1838 সালে জর্জ মাইকেল কেম্প নামক এক ড্রাফটসম্যানকে দায়িত্ব দেওয়া হয় এই মনুমেন্ট ডিজাইন করার জন্য। 1841 সালে শুরু করে 1844 সালে শেষ হয় এর নির্মাণের কাজ। সেই থেকে এই মনুমেন্টটি এখানে দাঁড়িয়ে। এর মধ্যে 1990 ও 1998 সালে দুবার এই মনুমেন্টটি সংস্কার করা হয়। গ্রিসের রাজধানী এথেন্স নগরীতে যেরকম ভূমিরূপ দেখেছিলাম, গ্রেট ব্রিটেনের স্কটল্যান্ডের এই রাজধানী শহর এডিনবরার সাথে তার অনেকটাই মিল।
উঁচু উঁচু পাহাড় বেয়ে বেয়ে নিচের সমুদ্রের সাথেও মিশে গিয়েছিল এথেন্স, এখানেও তাই। কিন্তু এই এডিনবরাবাসী এথেন্সের মতো ভূমিরূপ নিয়েই সন্তুষ্ট থাকেনি। খোদ এথেন্স নগরীতে ২৫০০ বছর আগের যে সকল কালজয়ী স্থাপনার জন্ম হয়েছিল, তার অনুকরণে অনেক স্থাপনা এই ক্যালটন পাহাড়ের উপর বানানোর উদ্যোগ নিয়েছিলেন। এথেন্সের এক্রোপলিসের উপর যেমন ২৫০০ বছর আগে বিখ্যাত স্থাপনাসমূহ নিয়ে পাহাড়ের শহর বানিয়েছিল, এডিনীয়রাও এই ক্যালটন পাহাড়কে বেছে নিয়েছে এক্রোপলিসের কায়দায়, গড়ে তুলেছে আরেক এথেন্স। ক্যালটন হিলের উপরেই স্কটিশ ন্যাশনাল মনুমেন্ট। হঠাৎ দেখলে মনে হবে এথেন্সের পার্থেননের সামনের অংশ খুলে এনে বসানো হয়েছে এখানে। অবশ্য পরিকল্পনাও সেরকমই ছিল। ১৮২২ সালে চার্লস রবার্ট ককেরেল এবং তার সহকারী উইলিয়াম হেনরি প্লেফেয়ার নামক স্থপতিদের ডিজাইন নিয়ে পার্থেননের আদলে এই স্থাপনাটি বানানোর কাজ শুরু হয়। কিন্তু সে সময় স্কটল্যান্ড জড়িয়ে পড়ে নেপোলিয়নিক যুদ্ধে, বন্ধ হয় কাজ। তারপর আর কখনোই শুরু হয়নি, রয়ে গেল অসম্পূর্ণ। এখন এই স্থাপনাটিকে তারা নেপোলিয়নিক যুদ্ধে নিহত স্কটিশ সৈন্যদের স্মরণে তৈরি করা জাতীয় স্মৃতিসৌধ হিসেবেই ব্যবহার করছে। ক্যালটন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আরেকটি ছোট স্মৃতিসৌধ। স্কটিশ দার্শনিক ডুগাল স্টুয়ার্টের স্মৃতির উদ্দেশ্যে ১৮৩১ সালে এই মনুমেন্টটি বানিয়েছিলেন স্থপতি উইলিয়াম হেনরি প্লেফেয়ার। এক্রোপলিসের কাছে করাজিক মনুমেন্টের নকশার আদলে এটি বানানো। এই ক্যালটন পাহাড়ের উপর একটি গ্রহ পর্যবেক্ষণ কেন্দ্র আছে। ১৮৯০ সালে রয়্যাল অবজারভেটরি তৈরির আগ পর্যন্ত এটিই ছিল এডিনবরার বিজ্ঞানীদের আকাশ নিয়ে গবেষণা করার কেন্দ্র। এখন এটা সাধারণ দর্শকদের জন্য খোলা থাকে। টেলিস্কোপের মতো দেখতে লম্বা খাড়াখাড়ি দাঁড়িয়ে আছে যে মনুমেন্টটি, তার নাম নেলসন মনুমেন্ট। ১৮১৫ সালে অ্যাডমিরাল হোরাসিও নেলসনের স্মৃতির উদ্দেশ্যে এটি বানানো হয়। ফরাসি ও স্প্যানিশদের বিরুদ্ধে ১৮০৫ সালের ট্রাফালগার যুদ্ধ জয়ের নায়ক ছিলেন এই নেলসন। উল্টানো টেলিস্কোপের আদলে এই টাওয়ারটি নকশা করেছিলেন রবার্ট বার্ন।
ক্যালটন হিলের উপর দাঁড়িয়ে উপভোগ করা যায় এডিনবরা শহরের অপরূপ শোভা। শহরটি বাড়তে বাড়তে একসময় সমুদ্রে মিশে গেছে। এডিনবরা শহরটি চারিদিক থেকে সমুদ্র পরিবেষ্টিত। স্কটল্যান্ডের ইতিহাস যুদ্ধবিগ্রহের ডামাডোলে ভরা। তার নিদর্শন যেমন তার প্রতিটি স্থাপত্য কর্মে ফুটে উঠেছে, তেমনি তার নমুনা এসব যুদ্ধাস্ত্র থেকেও পাওয়া যায়, যেমন এই কামানটি। ক্যালটন হিলের পুরাকালের স্থাপত্যকর্মগুলো যখন ঘুরে ঘুরে দেখছি, তখন শুনতে পাচ্ছি এক স্কটিশ মনোরম ঐতিহ্যিক পোশাকে সজ্জিত হয়ে বাজিয়ে চলেছেন তাদের লোকগাথা। শেষ হয়ে যায় এডিনবরা ভ্রমণ। এবার শহরটি ছেড়ে যাবার পালা।